এই দায়িত্ব সবার, সরকার থেকে শুরু করে ওখানে যে বসবাস করতেছে নাগরিক সবার। কারণ এখানে নাগরিকদের চোখের সামনে এরকম একটা কেমিক্যাল কাজ কর্ম চলতেছে, ফ্যাক্টরির কাজ চলতেছে, তারা কেন এটা প্রতিবাদ করেনি? দ্বিতীয় হলো যে তাদেরকে লাইসেন্স কে দিয়েছে, কেমিক্যাল ব্যবসার লাইসেন্সটা কারা দিয়েছে তাদের সবাইকে। এখানে যদি আমি দেখি যে সরকারের পক্ষ থেকে ডিসি অফিস, তারপরে হলো সিটি কর্পোরেশন, তারপরে হলো আপনি বিস্ফোরক অধিদপ্তর, কলকারখানা অধিদপ্তর, সবাই কিন্তু এখানে কিন্তু জড়িত ছিল। তো তাদের সবাইকে এর দায়িত্বের ভিতরে নিতে হবে। একটা রেসিডেন্সিয়াল বিল্ডিং এলাকাতে কোনো অবস্থাতে কেমিক্যাল গোডাউন এটা অ্যালাউড না, পৃথিবীর কোথাও এটা অ্যালাউড করে না। কেমিক্যাল যদি ব্যবসা করতে হয় তার জন্য আলাদা একটা ভিলেজ দরকার, সেখানেই কেমিক্যাল থাকবে, সেখান থেকে হবে। কিন্তু এটা যুগে যুগে কিন্তু দাবি করে আসতেছে। বা এটা হলো আমাদের নদীর পাড়ে একটা জায়গা তো করা হয়েছিল, কিন্তু অদ্যবধি এটা কিন্তু বাস্তবায়নের কোনো মুখ দেখেনি। এবং এগুলো বিভিন্ন স্বার্থন্বেষী মানুষের জন্য এগুলো হচ্ছে না দেখে আজকের এই কেমিক্যাল কার্যক্রমগুলো বসবাস এলাকার বিভিন্ন জায়গায় কিন্তু ছড়িয়ে গিয়েছে। এবং এটা একটা শুধু হেলথ হ্যাজার্ডের জন্য না, এখন মানুষের জীবনের জন্য একটা বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। এটা সরকার এই ব্যবস্থা নিতে হবে এবং একদম সরকারের যে প্রতিনিধিত্ব আছে তাদেরকেও এই ব্যবস্থা নিতে হবে। আরেকটা বড় জিনিস, রাজনৈতিক সদিচ্ছা না হলে পরে কোনো দিনই এটা কোনোভাবেই সম্ভব না। সমাজে সবচেয়ে বেশি বিশৃঙ্খলা জড়িত হয় কে? এটা কিন্তু সমাজের সর্বোচ্চ উঁচু পর্যায়ে যার টাকা আছে, যার পাওয়ার আছে, এরাই কিন্তু জড়িত হয়। তাদেরকে যদি দৃষ্টান্তমূলক শাস্তি যদি না আনা হয় তাহলে হবে না। কেস ফাইলে যদি 2 নম্বরই থাকে তাহলে তাকে সঠিক তাতে করতে পারবেন না। তো যে ইনভেস্টিগেশন অফিসার থাকবে তাকে ওইভাবে কেস রেকর্ড ঠিকভাবে এটার করতে হবে। এখানেই যদি ব্যর্থ থেকে থাকে বা আপনি যদি তাকে বাঁচিয়ে দেওয়ার প্রবণতা থাকে তাহলে কিন্তু আপনার এটা বাস্তবায়িত হবে না। এবং যুগে যুগে এই জিনিসটাই আমরা দেখে আসছি। এফআর টাওয়ারের কথাই যদি বলেন, তারপরে যদি বলেন আমাদের রানা প্লাজার কথাই বলেন, তারা কিন্তু এখন জামিন নিয়ে মুক্ত। এটা আইনের ফাঁক ফকর দিয়ে তারা বের হয়ে যাচ্ছে, কারণ কেস সেইভাবে এদের উপর উত্থাপিত হয় নাই। রেগুলেটরি বডি কিন্তু আইনকে করবে, এটা ঠিকভাবে বাস্তবায়িত করার জন্য প্রয়োগ করবে, কিন্তু সেই যদি ব্যর্থ থেকে যায় তার বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া উচিত। আমি তো মনে করি আজকে যে 16 জন মানুষ বা 20 জন মানুষ মারা গেল, যারা এখানে লাইসেন্স প্রক্রিয়ায় জড়িত ছিল তাদেরকে জবাবদিহিতার ভিতরে নিয়ে আসা উচিত, তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত এবং তারাই এই মৃত্যুর দ্বার খুলে দিয়েছে। তা না হলে পরে এরকম একটা ইনসিডেন্ট হতো না।